হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা আবার চলে আসলাম ja mon chay চ্যানেল থেকে, আবার ওই যে সেই ছয়জন বিজয় নিয়ে। তো আজকে আবার এখন ফুলের নাম হবে, আর এই যে পুরস্কারগুলা বড় বড় বিস্কুট সবাই দেখে নিন। আজকে দেখি কে বিজয় হয়। তো আমরা সবাই পরিচয়টা জানি না নেই। হ্যাঁ, তোমার নাম? মোহাম্মদ মুক্তার। তোমার নাম?
মোহাম্মদ রাব্বি।
মোহাম্মদ রাব্বি। তোমার নাম?
মোহাম্মদ নাইম।
মোহাম্মদ নাইম। তোমার নাম?
মোহাম্মদ ফয়সাল।
মোহাম্মদ ফয়সাল। তোমার নাম?
মোহাম্মদ জিহাদ।
মোহাম্মদ জিহাদ। তোমার নাম?
মোহাম্মদ সাব্বির।
মোহাম্মদ সাব্বির। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমাদের আমরা আবার সেই ছয়জন নিয়ে টিম নিয়ে আবার খেলা শুরু করে দিয়েছি। তো আজকে এখন হবে আর একটা ফুলের ইয়া, ঠিক আছে? তোমরা যে বলতে পারবা সেই হবে এই যে বিস্কিটের বিজয়ী। তো এর আগের বার একজন পুরস্কার পাইছে, তোমাদের কি সবার ইচ্ছা নাই যে পুরস্কার পাওয়ার?
খেলছে।
অবশ্যই।
ঠিক আছে, তা আমরা এখন ফুল ফুলটা দর্শককে দেখাই দেখাইতেছি, তারপর তোমরা বলবা, ঠিক আছে? দর্শক এই যে পুরস্কার ফুলটার নামটা দেখেন।
ফুলের নাম
তো তোমরা সবাই বলবা যে এটা কি ফুল, যে বলতে পারবা সেই বিজয় হবা, ঠিক আছে? প্রথমে তুমি বলো। হয় নাই।
রজনীগন্ধা।
হয় নাই। ভাই বলো।
বেলি ফুল।
হয় নাই।
শাপলা।
হয় নাই।
গোলাপ ফুল।
হয় নাই।
সূর্যমুখী ফুল।
হয় নাই।
জবা ফুল।
হয় নাই।
বেলি ফুল।
হয় নাই।
রজনীগন্ধা ফুল।
হয় নাই।
সূর্যমুখী ফুল।
হয় নাই।
শাপলা ফুল।
হয় নাই। চেষ্টা করো, চেষ্টা করো, মনে করো।
রজনীগন্ধা।
হয় নাই।
জোরে বলো।
লতা ফুল।
হয় নাই। দেখি আজকের পুরস্কার বিজয় কে হয়।
গোলাপ ফুল।
হয় নাই। বলো, মনে করো, মনে করো।
বেলি ফুল।
হ্যাঁ, আর মাত্র দুজন বাকি,
বেলি ফুল।
উর্মি উর্মি ফুল।
বলো।
উর্মি ফুল।
হ্যাঁ,
উর্মি ফুল।
কলমি শাকের ফুল আর কি।
কলমি শাকের ফুল।
উর্মি ফুল।
আর ওনাকে সবাই যারা একটা করতালি হয়ে যাও।
হাত তুলো, তালি দাও, একটা তালি দাও, তালি দাও, তালি দাও, সবাই তালি দাও, তালি। সাবাস সাবাস।
আর ওনাকে পুরস্কার দেওয়ার জন্য আবার আমি সেই দুজনকে ডেকে নিচ্ছি, মোহাম্মদ সাব্বির আর আরমানকে।
কিন্তু মজা মারছে খাওয়ার পরে। না, আগে পাও না, আমি কিন্তু শুধু শুধু কলমি করছে।
করতালি দাও।
কলমি, কলমি শাক।
বলো তোমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
সবাই ja mon chay চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব না,
আনন্দিত আনন্দিত কি না সেটা বলো।
সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি করে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আমাদের ভিডিওটা লাইক কমেন্ট করবেন। তোমরা এই যে পাঁচজন যে বিজয় হয় না, তোমাদের কি মন খারাপ আছে?
আমি ভিডিও হইছি, আমি ভিডিও।
না, আমি বিজয়।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে আগামীতে তোমরাও বিজয় হইবা, তাই তো? তো আজকের জন্য আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব।
লাইক কমেন্ট শেয়ার সবাই টাটা দেওয়া দাও।